একটাই আসন, উপকারিতা অনেক। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা যেভাবে আমার প্রত্যেকটা ভিডিও দেখেন, যেভাবে আমার সাথে আছেন, তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আজকের ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আমি শুরু করেছিলাম একটা আসন, কিন্তু অনেক উপকারিতা। আমি আজকে আপনাদের দেখাবো সেতুবন্ধাসন কি কি উপকার করে। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা আসনেই আপনি যদি সঠিকভাবে করেন, একই আসন বিভিন্ন রকম শারীরিক ফাংশনের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত। আসুন আসনটা শুরু করি, তারপরে আপনাদের সাথে সাথে উপকারিতাগুলো বলবো। এভাবে শুয়ে আছি, এবার পা দুটোকে ফোল্ড করে দিন। কতটা করবেন, এই হাতটা দিয়ে গোড়ালিটাকে ধরে নিন। এই যে দেখুন, আমি কিন্তু ধরেছি গোড়ালিটা, আপনি এতটা ডিস্টেন্সেও রাখতে পারেন। এবারে আমি এটাকে তুললাম, তুলে শ্বাসটাকে ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে পেটটাকে একটু নিচের দিকে নিয়ে যাব। আপনারা বলুন তো এই সেতুবন্ধাসন কোথায় কোথায় কাজ করছে, ভালোভাবে অবজার্ভ করুন। হাত, পা, কোমরের ব্যথা, থাইরয়েড গ্ল্যান্ড, পিঠ, cervical region, internal organ, liver, pancreas, prostate, gallbladder, পুরো ডাইজেস্টিভ সিস্টেমটা ব্লাড সুগারের জন্য করতে পারেন। এই যে একটা আসন এত উপকার করছে আমাদের। আমি এই যে বললাম এতগুলো উপকার, আপনারা নিজেরাই পরীক্ষা করে দেখুন কোন কোন এরিয়ায় কোন কোন মাসেল গ্রুপ কিভাবে এই আসনের দ্বারা এফেক্টেড হচ্ছে, কিভাবে উপকৃত হচ্ছে। আপনারা দেখুন আমাদের যে বডি স্ট্রাকচার আছে বা আমাদের যত রকম শরীরের সমস্যাগুলো হয় সেটা হচ্ছে ডিফেক্টিভ পশ্চারের জন্য। আপনারা যদি দেখুন স্পাইনাল কলামটা কীরকমভাবে স্ট্রেচিং হচ্ছে, আমাদের নার্ভস নার্ভাস সিস্টেমটাও কিন্তু অ্যাক্টিভেশন হচ্ছে। আপনি এইভাবে থাকুন, শ্বাসটা বের করে দিয়ে পেটের মাসেলটাকে একটু ভিতরের দিকে টেনে নেবেন।
যাদের কোমরে ব্যথা আছে, সুগার পেশেন্ট, থাইরয়েডের পেশেন্ট, ইনডাইজেশনের সমস্যা আছে, পায়ের ব্যথা আছে, পায়ের সমস্যা আছে, স্যাডেন্টারি লাইফ লিড না করে নিজেই ঘরে বসে যদি আপনারা নিয়মিত এই ধরনের এক্সারসাইজগুলো করেন, শরীর ভালো হতে বাধ্য। এই আসনের পূর্ণ লাভ আপনি পেতে পারেন যদি নিয়মিত আপনি অনুলোম বিলোম প্রাণায়াম, কপালভাতি করেন। যে কোনো বয়সের মানুষ এই অভ্যাসটা করতে পারেন। চোট লাগার বা আঘাত লাগার বা পারছেন না এরকম কোনো ব্যাপার সেরকমভাবে নেই। এটা আপনি মিনিমাম এক মিনিট, তারপরেও যদি আপনি বেশি রাখতে পারেন রাখতে পারেন। এবারে একটু ভ্যারিয়েশনটা আমি দেখাই। যারা এমনি রেখেছেন তারা যদি চান হাতটাকে একটু তুলে এইভাবে রেখে আপনি আরও বেশি বেন্ডিং করতে পারেন। এ দেখুন আমি করেছি, আপনারা করুন, যাদের পক্ষে সম্ভব এটা করুন। এবার ধরুন কম বয়স, যাদের ফ্লেক্সিবিলিটি অনেক বেশি বা স্ট্রেংথ স্ট্যামিনা বেশি, তারা কিন্তু এটা রিপিটেশনও করতে পারেন। দেখুন আমি করছি, one down, two down, three down, four down, five down, ten fifteen পর্যন্ত আপনি এটাকে লিফটিং করুন, নামিয়ে দিন নিজের সাধ্য মতন। নিয়মিত করে দেখুন কেমন উপকার পাচ্ছেন। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।